বিকাল সাড়ে তিনটা। কালকে আমার বাসায় কি হয়েছে আপনারা অলরেডি জানেন। রাত্র সাড়ে এগারোটার সময়ে পঞ্চাশ ষাট জন লোক লাঠি সোঁটা নিয়ে এসে দরজা ভাঙার চেষ্টা করেছে, আমাদের মেইন গেটটা, লোয়ার গেটটা ভাঙার চেষ্টা করেছে, তালা ভাঙার চেষ্টা করেছে। সেটা করতে না পেরে তারা লাইট যা আছে সব ভেঙেছে, ইট পাটকেল মেরে গাড়ি ভেঙে ফেলেছে। নিচের কয়েকটা গাড়ি ছিল, বেশ কিছু গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা ক্যামেরা ভেঙে ফেলেছে। তো কালকে রাত আড়াইটা পর্যন্ত আমার বাসায় সাংবাদিক ভাইরা ছিলেন। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে যে সাংবাদিক ভাইরা আমার পাশে দাঁড়িয়েছেন, নিউজ করেছেন, ব্রেকিং নিউজ দিয়েছেন, অ্যাটলিস্ট রাত আড়াইটার সময় এটা আমাকে মানসিকভাবে শক্তিশালী করেছে। আমি তাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই। আমি একই সঙ্গে এটাও বলতে চাই, বাংলাদেশ কিন্তু একটা যুদ্ধাবস্থার মধ্যে আছে। কথাটি শুনতে যেমনই লাগুক, আমার নিজের দেশের পুলিশ, আমার নিজের দেশের কিছু নাগরিক, তারাই ঝাঁপিয়ে পড়েছে আমাদের সাধারণ মানুষের ওপরে। আমি উনিশশো একাত্তর দেখিনি, আমি পাক হানাদার বাহিনীর তাণ্ডব দেখিনি, আমি রাজাকার আলবদরের নোংরামি দেখিনি, কিন্তু স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে যেই দলটি নিজেকে স্বাধীনতার পক্ষের শক্তি দাবি করে, যেই দলটি দাবি করে বাংলাদেশের স্বাধীনতা রচিত হয়েছে তাদের হাত ধরে, যে দলটি বাংলাদেশের সংবিধানের প্রণেতা হিসেবে নিজেকে দাবি করে, যেই দলটি আসলে নিজেকে মনে করে বাংলাদেশটা সৃষ্টি করেছে তারা, সেই দল শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে এবং শুধুমাত্র ক্ষমতায় থাকবার জন্যে নির্বিচারে নিজের দেশের নাগরিককে গুলি করে মেরে ফেলতে, নিজের দেশের ছোট ছোট শিশুদেরকে, প্রায় চৌত্রিশ জন শিশুকে হত্যা করা হয়েছে ইউনিসেফ বলছে। স্বরাষ্ট্রমন্ত্রী অবশ্য একটু হাসি দিয়ে বলছেন তারা নাকি শিশু নয়, তারা কিশোর। As if কিশোর মারাটা জায়েজ। যাই হোক, আঠেরো বছরের একদিন কম হলেও সে আন্তর্জাতিক আইন অনুযায়ী শিশু, দেশের আইন অনুযায়ী শিশু। আমি সেই তর্কে যাচ্ছি না। আমার কাছে শিশু, কিশোর, তরুণ, যুবক, বৃদ্ধ সকলের মৃত্যুই আমার কাছে নৃশংস। আমি একটি মৃত্যুকে আরেকটি মৃত্যু থেকে কোনোভাবেই আলাদা করতে পারি না। আমি আজকে আবার যাচ্ছি সমাবেশে, আমি আজকে আবার যাচ্ছি আমার ছাত্রদের কাছে, এবং যদি মনে করা হয় যে ভয় দেখিয়ে, ত্রাস তৈরি করে, বাড়িতে বাড়িতে ঢুকে রাতের অন্ধকারে হানাদার পাক হানাদার বাহিনীর মতন তারা যেভাবে মেয়েদেরকে তুলে নিয়ে গেছে, আমি একজন নারী, আমি বাস করি আমার ছিয়াশি বছর বয়সের বৃদ্ধা মায়ের সঙ্গে এবং আমরা একা থাকি।
এই নারীকে যদি আপনারা পাক হানাদার বাহিনী যেভাবে একাত্তর সালে যাদের গল্প করেন না, যাদের কথা আপনারা বলে বলে রাজনৈতিক ফায়দা নেন, আজকে আপনার দলের লোকজন, শেখ হাসিনা আপনাকে বলছি, আপনার দলের ছেলেরা আজকে আমার বাসার নিচে এসে আমাকে সেই ভয় দেখায়। পাক হানাদার বাহিনী আমাদের নারীদের উপরে যে অত্যাচার চালিয়েছে, সেই অত্যাচারের ভয় আপনার দলের ছেলেরা, আপনার দলের যুবকরা আমার বাড়িতে রাত গভীর রাতে এসে গেট ভেঙে সেই ভয় দেখায়। তো ক্ষমতায় থাকবার ন্যূনতম কোনো ন্যায্যতা আপনার নাই, ক্ষমতায় থাকবার ন্যূনতম কোনো আইনগত ভিত্তি আপনার নাই, এবং সবচেয়ে বড় কথা, যেই মানুষের কথা আপনারা বলেন, গণমানুষের কথা বলেন, সেই গণমানুষের রায় সম্পূর্ণভাবে আপনাদের বিপক্ষে। বিভিন্ন জায়গা থেকে খবর আসছে আহ সেনাবাহিনী আমাদের ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। নির্বিচারে যে জায়গাগুলোতে গুলি চলেছিল, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা যেখানে গুলি চালিয়েছে, নির্বিচারে গুলি চালিয়েছে, তার বহু জায়গায়, মিরপুর ফর এক্সাম্পল, কুমিল্লাতে, যাত্রাবাড়িতেও আমি শুনতে পাচ্ছি কোনো কোনো জায়গায়, চট্টগ্রামে সেনাবাহিনীর সদস্যরা নির্বিচারে গুলির বিপরীতে পাল্টা প্রতিরোধ গড়ে তুলেছে এবং ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। আমি দেশপ্রেমিক সেনাবাহিনীর কাছে একটি অ্যাপিল করব, আপনারা সব সময় দেশের মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদের আহ তৈরি করা হয়েছে দেশপ্রেমিক নাগরিক হিসেবে এই দেশের মাটিকে, এই দেশের মানুষকে রক্ষা করার জন্য। শুধু এটুকুই আপনারা আপনাদের মাথায় রাখবেন। এবং খুব অবাক কাণ্ড যে সাধারণত মানুষ বহিঃশত্রুর আক্রমণে এরকম অসহায় বোধ করে, কিন্তু আজকে আমাদের দেশের একটি দল, আমাদের দেশের কিছু মানুষ জাস্ট ক্ষমতায় থাকার জন্য, জাস্ট ক্ষমতাটাকে মানে এনজয় করবার জন্যে নির্বিচারে মানুষ মারছে। এবং দেখলাম স্বরাষ্ট্রমন্ত্রী একটু মুচকি হেসেই বললেন প্রধানমন্ত্রী চাইলে তিনি পদত্যাগ করবেন। শুধু স্বরাষ্ট্রমন্ত্রী নয়, দেশের মানুষ চাইছে প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার পুরো ক্যাবিনেট পদত্যাগ করুক, পুরো সরকার পদত্যাগ করুক। আমি আশা করছি সরকারের শুভবুদ্ধির উদয় হবে, আর একটি প্রাণ, আর একটি প্রাণ যাওয়ার আগে এই সরকার পদত্যাগ করবে। সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জেলায় জেলায় প্রাণহানির খবর আমরা পাচ্ছি, বিভিন্ন জেলায় আমাদের ভাইদের রক্ত ঝরছে, বিভিন্ন জেলায় জেলায় তাণ্ডব চলছে। আমি অ্যাপিল করব এই তাণ্ডব এখনই বন্ধ করুন, কারণ যত দ্রুত পদত্যাগ করবেন আপনাদের এক্সিট ততটাই বেটার হবে, কারণ যত সময় যাবে অ্যাট্রসিটি যত বেশি বাড়বে, আপনার যাওয়াটা কিন্তু ততই কঠিন হবে।